আমার ইউটিউব পরিবারের বন্ধুদের নমস্কার জানিয়ে আজ একটা পাবদা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। কলা পাতায় পাবদার পাতুরি এই রকমভাবে বানালে খেতে অপূর্ব লাগবে। আমরা বিভিন্ন মাছের পাতুরি কলা পাতায় করে খেয়েই থাকি, তবে একই রকম রান্নার মধ্যে যদি একটু টুইস্ট দেওয়া যায় তাহলে সেই রান্নার স্বাদ কিন্তু বহুগুণ বেড়ে যায়। প্রথমে পাবদা মাছগুলোকে ভালো করে ধুয়ে লেবুর রস, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে মেখে নিতে হবে। তারপর কড়াইতে সর্ষের তেল গরম করে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে, যাতে করে মাছ দিলে তেল ছিটে না আসে। এরপর মাছগুলোকে একটা একটা করে কড়াইতে দিয়ে আস্তে আস্তে এপিঠ ওপিঠ খুব হালকাভাবে ভেজে নিতে হবে। পাবদা মাছ খুব নরম মাছ তো, তাই খুব সাবধানে ভাজতে হবে যাতে করে ভেঙে না যায়। এরপর একটা প্লেটে ওই মাছ ভাজাগুলোকে একটা একটা করে তুলে নিতে হবে। এবারে একটা বড় সাইজের টমেটো, বেশ কিছুটা ধনে পাতা আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিতে হবে। রেসিপিটা একটু ঝাল ঝাল হলে খেতে খুব দারুণ হয়। টমেটোটাকে ভালো করে কুচিয়ে নিতে হবে, কাঁচা লঙ্কা চিড়ে নিতে হবে। দেখুন, এখানে আমি কাঁচি দিয়ে লঙ্কাগুলোকে চিড়ে নিচ্ছি আর ধনে পাতাগুলোকেও কুচি কুচি করে নিতে হবে। ধনে পাতার ডান্টিগুলোকেও কুচিয়ে নিতে হবে। এই রেসিপির মধ্যে ধনে পাতার ডান্টিগুলো দিলেও খেতে অপূর্ব লাগে, তাই আমি ডান্টিগুলো ফেলে দিইনি, ডান্টিগুলোও এর মধ্যে দিয়েছি। এরপর একটা মিক্সিং জারে হলুদ এবং কালো সর্ষে দিয়ে ঘন এবং মিহি পেস্ট বানিয়ে রাখতে হবে। এরপর ওই মাছ ভাজাগুলোর মধ্যে ওই সর্ষের পেস্টটা, কাঁচা লঙ্কা, টমেটো আর ধনে পাতা কুচোগুলো আস্তে আস্তে দিয়ে দিতে হবে। এরপর ওর মধ্যে কড়াইতে বেঁচে যাওয়া যে সর্ষের তেলটা ছিল সেটা দিয়ে নুন, হলুদ এবং লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন দিয়ে দিতে হবে এবং খুব হালকা হাতে সমস্ত মাছের সঙ্গে মিশিয়ে নিতে হবে। মাছগুলোর গায়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপর আগে থেকে কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা কলা পাতা আগুনে সেকে তা কড়াইতে অল্প তেল দিয়ে কলা পাতার মধ্যে আবার একটু তেল বুলিয়ে ওই মাছগুলোকে খুব আস্তে আস্তে হালকা করে ঢেলে দিতে হবে। খুব সাবধানে ঢালতে হবে যাতে করে মাছগুলো ভেঙে না যায়। এরপর হলো সেই আসল টুইস্ট, সেই টুইস্টটাই এখন আমি বলবো।
লেবুর টুকরো বেশ কয়েকটা দিয়ে দিতে হবে। এবারে কলা পাতা চাপা দিয়ে ঢাকনা দিয়ে লো টু মিডিয়াম আঁচে মিনিট পাঁচেক হতে দিয়ে আবার কলা পাতা চাপিয়ে সেইটাকে একটা প্লেটের মধ্যে উল্টে নিতে হবে। এরপর ওই কড়াইটাকে আবার গ্যাসে বসিয়ে তলার দিকটা হতে দিতে হবে আবার ঢাকনা চাপা দিয়ে। ওপর দিকটা তো আমাদের হয়েই গেছে দেখছেন, এবার নিচের দিকটা হতে দিলেই হয়ে গেল। ঠিক সেইভাবেই লো টু মিডিয়াম আঁচে হতে দিতে হবে। এবারে একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নেব। দেখুন কি সুন্দর হয়েছে আমার এই পাবদার পাতুরি। এবারে গরম গরম ভাতের সাথে মুসুরির ডাল ঘন করে করা সেই ডাল আর বাঁধাকপি, শিম, আলু, বেগুন, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে করা একটা চচ্চড়ি আর আজকের আসল সেই রেসিপি পাবদা মাছের পাতুরি দিয়ে আমি সার্ভ করে নিচ্ছি। লেবুর টুকরো আর কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিচ্ছি ভাতের উপরে। লেবুর টুকরোগুলো পাতুরির মধ্যে দেওয়ায় ভাতে মেখে খেলে এর স্বাদ আরও বহুগুণ বেড়ে যায়। আপনারা ঘরে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব, কথা দিলাম। এই নতুনত্বগুলো দেখতে আপনাদের কেমন লাগছে তা আমাকে জানাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।